নমস্কার দোস্ত, আজকে আপনাদের সামনে একটি নতুন প্রপার্টি নিয়ে আসলাম। আশা করি আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে পুরোটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আজকের প্রপার্টি হচ্ছে পাঁচ বিঘা একটি জমি, এই যে দেখতেছেন এটা হবে সেল। যদি আপনাদের কারো প্রয়োজন থাকে তো অবশ্যই আমাদের স্ক্রিনে মানে ভিডিওর মধ্যে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন। তো এটা দেখতেছেন, এটা হচ্ছে পাঁচ বিঘা একটি প্রপার্টি। তো জমিটা দেখতে পাচ্ছেন, এদিকে সাইডে যে ঘেরনা আছে, ঘেরনার ওই দিক থেকে এটা পুরোটা হচ্ছে পাঁচ বিঘা, একদম রোড সাইড। যদি আপনারা কেউ মানে প্রপার্টির জন্য প্রপার্টি খুঁজতেছেন তো আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে নাম্বারটি নিয়ে আপনারা ফোন করবেন, এই জমিটি সেল হবে। তো
তো দোস্ত, এই প্রপার্টির অ্যাড্রেস হচ্ছে বাতাবাড়ি মূর্তি নদীর পাশে।
মূর্তি নদী থেকে এক কিলোমিটার দূরে এই প্রপার্টিটি আছে। তো আপনারা যদি আপনাদের প্রপার্টি লাগে অবশ্যই আপনারা আমার ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ অবশ্যই করবেন, এটি অবশ্যই সেল হবে। তো বন্ধুরা ভিডিওটা পুরোটি দেখবেন, আমি এই প্রপার্টির পিছন দিকটা দেখার আপনাদেরকে চেষ্টা করব, আপনারা ভিডিওটার সাথে থাকবেন। এই যে দেখতেছেন এই ঘেন্নাটি আছে, এটা হচ্ছে কলকাতার একটি ডিআইজি স্যারের জমি। তো তো বন্ধুরা এখানে বড় একটা প্রজেক্ট তৈরি হবে, মানে এখানে হবে রিসোর্ট। তো বন্ধুরা আপনারা ভিডিওটা মানে ধৈর্য সহকারে পুরোটি দেখবেন, আমি আর কি পুরো প্রপার্টিটি আমি দেখার চেষ্টা করব আপনাদেরকে। আপনার তো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো এক ভিডিও নিয়ে। আর আশা করব আপনাদের মিষ্টি কমেন্টের জন্য আপনারা অবশ্যই মিষ্টি কমেন্ট করে জানিয়ে দেবেন যে প্রপার্টিটি আপনাদেরকে কতটা ভালো লাগলো, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।